চলে এসেছে মহারম্ম মাস অতি পবিত্র আল্লাহ সুবাহ এই মাসকে শাহরুল্লাহ বলেছেন অর্থাৎ আল্লাহ সুবাহায়ন হুয়া তালার এই মাস এই মাসের প্রথম রাতে চাঁদ দেখার পরে যে রাত আসবে যে রাত হয় সেই রাতে যদি আপনি দূর রাকাত নামাজ আদায় করতে পারেন আল্লাহ সুবাহায়ন হুয়া তাহলে আপনাকে কী কী দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না সম্মানিত দর্শক শ্রোতা আসুন আমরা এই বিষয়টা এক এক করে জেনে নেই বহু কিতাবে এর অনেক ফজিলত বর্ণিত হয়েছে হজরতে আয়সা সিদ্দিক রায়াহিন কিতাবে বর্ণিত আছে যে ব্যক্তি মহারম মাসের প্রথম রাতে আট রাকাত নফল নামাজের প্রতি রাকাতে সুরা ফা পর পর দশবার সুরা এখলাস পাঠ করবে প্রত্যেকটা রাখাতে দশবার করে সুরাই ইখলাস পাঠ করবে তার ও তার পরিবার বর্গের জন্য হজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফাত করবেন সুবহান ল সুবহান ল কি পাওয়ারফুল একটি আমল আপনি কি কল্পনা করেছেন এই নামাজটা শুধুমাত্র আট রাকাত নামাজ যদি আপনি এই মহারম মাসের প্রথম রাতে যদি আপনি পড়তে পারেন আল্লাহ সুবাহ হাত তাল্লার প্রিয় হাবিব সাল্লি ইসলাম আপনাকে সাফাত করবেন কিন্তু তাকে শিরিক বিদাত হতে পাক পবিত্র হতেই হবে সম্মানিত দর্শক শ্রোতা এছাড়াও আরেকটা আমল কিন্তু আমি আপনাদেরকে জানাবো রাশিদুল মুমিনি নামক কিতাবে লিখিত আছে যে ব্যক্তি মহারমের প্রথম দিন দু রাখাত নামাজ এভাবে পড়বে প্রত্যেক রাখাতে সুরাফা তেহার পরে তিনবার সুরা এখলাস পাঠ করবে সম্মানিত দর্শক শ্রোতা আপনারা নিশ্চয় সুরা এখলাসটা বুঝতে পারছেন কোনটা বিসমিল্লাহ রহমান রাহিম উল্হ আহেদুল্লাহ কুফ আহেদ এই সুরাটা মাত্র তিনবার সুরা এখলাস মাত্র তিনবার পড়বে সরে প্রত্যেক রাকাতে কিন্তু পড়তে হবে দুই রাকাত করে এবং তারপর সালাম ফিরিয়ে হাত উঠি جودي اي دعاء اللهم انت الله الابد القديم وهذه سنه جديده اسالك فيها العصمه من الشيطان والعون على النفس الاماره ونفس الاماره بالسوء واسالك الاستغاث بما تقربني اليك يا كريم يا ذا الجلال والاكرام

আল ইস্তিগাসা বিমা ইলাইকা ইয়া কারীম ইয়া কারীম ইয়া যাল জালাল ওয়াল ইকরাম সম্মানিত দর্শক শ্রোতা দেখুন এই আমলটা আপনি যদি সঠিক মত করতে পারেন তাহলে কি কি হয় আল্লাহ তাআলা তার জন্য ফেরেশতা নির্দিষ্ট করে দিবেন যেন সে পূর্ণ কাজ করে তখন শয়তান কি বলবে জানবেন জানুন শয়তান কি বলবে দেখুন আফসোস আমি সারা বছরের জন্য ওই ব্যক্তি হতে নিরাশ হয়ে গেলাম হাজরত শেখ বাহাউদ্দিন নকশা বন্দী আলাই তিনি বলেছেন যে ব্যক্তি মহারমের প্রথম রাতে চার রাখাত নফল নামাজের প্রত্যেক রাখাতে সুরাফা তেহার পর এগারো বার সুরা এখলাস পাঠ করবে এবং সালাম ফিরিয়ে বলবে সুব্বু হন কুদ্দু সুন রব্বু না মেলা ইকাতি দেখুন উচ্চারণও এখানে দিয়েছি সুব্বু হন কুদ্দু সুন রব্বু না রব্বুল মালা ইকাতি রুহ এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল তাকে অশেষ পূর্ণ দান করবেন সুবহান আল্লাহ আজিম এই জন্য মহারম মাসের প্রথম রাত তা খুবই গুরুত্বপূর্ণ নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করবেন শেষ সাথে তো আল্লাহ পাকে এসে ডাকতে থাকেন কে আছো আমার কাছে কে আছো আমার কাছে চাবে আজ তোমাদেরকে দেবো কী দিবে তোমরা যদি আমার কাছে রিজিক চাও আমি তোমাদের রিজিক দিব তোমরা যদি আমার কাছে গোনা মাফ চাও আমি তোমাদেরকে গোনা মাফ করে দেবো এভাবে আল্লাহ সুবাহায় না হাত বান্দাকে ডাকতে থাকেন সুতরাং আজকের এই রাতের বেলায় মহারমের প্রথম রাতের বেলায় কেউ আপনারা বিফল হবেন না কেউ ঘুমিয়ে কাটাবেন না সবাই চেষ্টা করবেন আজ আজ রাতটা যেন আমার প্রিয় আল্লাহ সুবহান সান্নিধ্যে যেন কাটাতে পারি আল্লাহ মহামদ তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অন্য মোমুন মুসাহাইকে জানাতে শেয়ার করে দি